আসসালামু আলাইকুম। এসএসসি পাশে নিরাপত্তা প্রহরী সহ বেশ কয়েকটি পদে West Zone Power Distribution Company নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। West Zone Power Distribution Company Limited নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। ১ নম্বর পদের নাম হচ্ছে সাহায্যকারী, বেতন দেওয়া হবে 17,000 টাকা। পদের সংখ্যা হচ্ছে 62টি। তো বয়স থাকতে হবে 7/7/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে। এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তবে যাদের 2 বছরের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর পদের নাম হচ্ছে অ্যাটেন্ডেন্ট, এটা মূলত রেস্ট হাউসের জন্য। বেতন দেওয়া হবে 15,500 টাকা। পদের সংখ্যা হচ্ছে 6টি। বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এসএসসি পাশ করলেই এ পদে আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন দেওয়া হবে 15,500 টাকা। পদের সংখ্যা হচ্ছে 40টি। বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এসএসসি পাশ করলে এ পদের জন্য আবেদন করতে পারবেন। তবে উচ্চতা থাকতে হবে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে 32 থেকে 34 ইঞ্চি। বলা হচ্ছে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এছাড়া বলা হচ্ছে যাদের 2 বছরের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে পদের নাম হচ্ছে সুইচবোর্ড অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা হচ্ছে 75টি, বেতন দেওয়া হবে 23,000 টাকা। তো বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা এসএসসি ভোকেশনাল ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে পাশ করছেন তারাও আবেদন করতে পারবেন। তো বলা হচ্ছে শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এছাড়া বলা হচ্ছে জিপিএ থাকতে হবে কমপক্ষে 2.50, পাশাপাশি কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এই পদের জন্য প্রার্থীর বয়স থাকতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। তো সকল পদে প্রার্থীদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেমের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটা যথাযথভাবে পূরণ করতে হবে এবং প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এছাড়াও অভিজ্ঞতা সনদ যদি থাকে সেক্ষেত্রে, এরপরে জাতীয় পরিচয়পত্র, স্বাক্ষর ও ছবি স্ক্যান করে সংযুক্ত করতে হবে। তো অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা পাবেন হচ্ছে WZPDCL এর ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটের নাম হচ্ছে www.wzpdcl.gov.bd। এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করলে অনলাইনে আবেদন করতে পারবেন। তো সকল পদের জন্য প্রার্থীদেরকে আবেদন ফি দিতে হবে 500 টাকা। অবশ্যই ডাচ বাংলা ব্যাংক পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।